জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি।
গো
বলো,
জামাই ষষ্ঠী আজকে বাড়িতে তো যাওয়া হলো না, তা আমি ষষ্ঠী তোমার করিয়ে দিই।
চলো। আরে বাবারে, এত কিছু!
চলো, এই যে দই এনেছি, মিষ্টিও এনেছি, আর ফ্রিজে আম আছে।
আরে বাবারে, চলো, আমি আম কেটে নিয়ে এসেছি আমি।
বাহ, তুমি তো এদিকে সব রেডি করে ফেলেছো।
হ্যাঁ হ্যাঁ, চলো।
বাহ, ঠিক আছে।
ছেলে দেখেছো কত খুশি তোমাকে দেখে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে জামাই ষষ্ঠীতে আমার বাড়ির আয়োজন খুবই সামান্য আয়োজন। তো দেখো কি কি আয়োজন রয়েছে, তোমাদেরকে দেখাই চলো।
কি কি আছে?
আছে আজকে কিন্তু ভালো ভালো খাবার আছে, কিন্তু কি বলবো, তোমার মনে পছন্দ হবে কিনা আমি জানি না।
হ্যাঁ,
আচ্ছা দেখি।
এই দেখো লুচি রয়েছে, এটা আমি আটা লুচি করেছি, ময়দার করিনি, গরমে ময়দার খাবো না, এই জন্য আটা লুচি করেছি।
হ্যাঁ ঠিক আছে।
এটা আমার জন্য, তোমরা যদি খেতে চাও খেতে পারো, কারণ আজ ষষ্ঠী, আমি আজকে ভাত টাত খাবো না। এদিকে হলো এই যে আম, এদিকে হলো এটা পাঁপড়, আর দেখো এই যে অল্প করে চাটনি,
হেভি চাটনি।
হেভি চাটনি, আর এই যে পায়েস তোমাদের।
পায়ে
বাহ, ও অনেক কিছু হয়ে গেছে।
জামাই।
হ্যাঁ, আর এদিকে হচ্ছে
এখনো আছে নাকি?
এখনো
এটা ভাত আছে,
আচ্ছা, ভাত হয়ে গেছে।
হয়তো
সাদা ভাত। আর এ দেখো
তরকারি,
এই হলো আলুর দম,
আচ্ছা, আর এর মধ্যে কি খাসির মাংস নাকি?
রাইস।
খাসির মাংস। হ্যাঁ, তোমার কি বললাম আজ নিরামিষ না? আজকে খাসির মাংস হবে?
ও নিরামিষ ষষ্ঠী, ও ওর জন্যই শ্বশুর বাড়ি যায়নি।
হ্যাঁ, নিরামিষ ষষ্ঠী, আচ্ছা আজ খাবো না।
শ্বশুর বাড়ি গেলে হয়তো একটু আমিষ ষষ্ঠী হতো না। ঠিক আছে, চলো।
আচ্ছা দেখো এই যে এটা মাংস নেবো, এই দেখো ছেলের আবদার একটু করেছি, রাখার জায়গা ছিল তাই দেখো fried rice, fried rice.
জানি রাইস, রাইসটা আমি জানি প্রায়, তো জানি।
রাইস, ঠিক আছে।
ও জানে, কিন্তু ডিউটি গেছিল তাই জানে। তুমি কি মিষ্টি এনেছো সেটা আগে দেখবার। তুমি তো আমি কি করেছি তা নিয়ে ব্যস্ত।
আরে এখন তো সব সুগারের জিনিস, চারিদিকে সুগার, তার জন্য একটু সুগার ফ্রি নিয়ে এলাম, আর কি করব।
হ্যাঁ, তোমার শুধু সুগার। বাহ, আজকে এগুলো তো খুব ভালো এনেছো তো। এই এটা কি মিষ্টিটা, সন্দেশ এটা
যাই হোক, একটা রামসাম হবে, সুগার ফ্রি নিয়ে এলাম।
কি
বয়স
বেশ ভালো।
মিষ্টি।
হচ্ছে।
হ্যাঁ, এইটা মনে হচ্ছে, ও এটা মনে হচ্ছে সুগার, বুঝলে? এই ওই যে সেই তোমার অফিসে দিত সেগুলো না, হেভি লাগে, এটা হালকা মিষ্টি হয়।
হুম, ঠিক আছে, নাও দেখি।
আর এদিকে
এই দইটা সুগার ফ্রি দই, উচ্ছের রস দিয়ে তৈরি, একদম পিওর।
সুগার ফ্রি হয়। আমি তোমাকে উচ্ছে খাই বলে তোমার এত দুঃখ? হ্যাঁ,
উচ্ছে তো অনেকদিন খাচ্ছ না,
ও বাবা, ইচ্ছে হয়েছে উচ্ছে খাওয়ার।
ছেলে খুব ব্যস্ত হয়ে পড়েছে খোলার জন্য দইটা।
দাঁড়া,
ওয়াও, কি সুন্দর!
ও ও জানি তো বানিয়েছে স্যাররা, সারা ঘুটি করে বানিয়েছে।
আচ্ছা সরো, ওইটা খোলো, সরো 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 সরো।
তো চেটে দেখবো।
কি লিখলে?
বাবা এনে কার নাম?
এ নে নৈতিক।
আমার জন্য এটা, তোমাদের জন্য না।
এটা এটা চাটো। হুম।
আজকের এই দুপুরের মেনু।
বেনু
মেনু
দেখো রাইস, সবাই দেখেছেন?
সবাই দেখেছে।
এই দেখো তুমি তো এটা আমার পাশে দেখতে পারলাম।
রাখো। বলবে শোনা, হ্যাঁ
কি ভালো।
আগে খাও, দিচ্ছি। তোমারটা দিয়ে দিলাম, হ্যাঁ। আর লুচি তোমাদের একবারে তুলে দেবো কেমন হতো? হ্যাঁ নাও, হ্যাঁ নাও,
দেখুন।
দাঁড়া তরকারিটা দিই। এই দেখ
এখান থেকে পড়ে যাবে। না,
আর
শোনা, আলুর দম।
খোঁচা করে খোঁচা করে আলুর দম।
দেখুন
তুমি তো রাইস তো তুলেই দিলে,
সে হোক গা।
কেন খাবে না কেন? ইচ্ছা নেই কেন?
না, রাইসটা খাবো না, না কাল পরে খাবো।
লাস্টে খাবা? খাও তাহলে, আর কি বলবো।
দেখুন,
দাঁড়াও কিছু লবঙ্গটা বেছে দিই। এলাচ লবঙ্গ নেবো, এই দেখো লবঙ্গর গালে পড়লো একটা, ও বুঝতে পারে না তো। না, এই যে এনারা খাচ্ছেন রাইস, আর আমি এখন খাবো আলুর দম দিয়ে লুচি দিয়ে।
যদি মিষ্টি দেখে ফেলবো তারপরে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মিষ্টি নাও। দেখো লুচি নিলাম, আর এই হচ্ছে আলুর দম। তুমি হাসাচ্ছ কেন? এই তুমি আমাকে হাসাচ্ছ কেন? আলুর দমটা দারুণ সেন্ট হয়েছে।
হ্যাঁ।
ল্যাব করো, ল্যাব করো, ল্যাব করতে করতে দাও, খেতে খেতে করি।
না কি দারুণ অনুভূতি হলো। মানে আমি এই আমার এই মানে বড় হয়ে আমার এই জীবনে প্রথম এরকম পেলাম, এত খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আরে বাবা, আস্তে করে মাথায় আমাকে দাও।
ইনি হলো আমার ছেলের পড়া দিদিমণি, কিন্তু এমন হয়ে গেছে না, খুবই ভালোবাসা মানুষের কাছে, মানে আমাদের খুব ভালোবাসে, কিছু একটু করলেও আমাদের দিয়ে যায়, বা আমি যখন কিছু একটু করি বলি বড় মা নিয়ে যাও, উনি বেশিরভাগটা দেয়, মানে খুব খুব ভালো লাগলো।
গায়ে পড়বে, নিচে রস পড়ছে।
আর আজকে আমার হচ্ছে মনটা মনে হচ্ছে একটা আলাদা রকমের একটা শান্তি লাগলো। মানে এইটা যে হবে, হঠাৎ খেতে খেতে বসে আছি, হঠাৎ তো ডাকছে উনি, আমি অবাক হয়ে গেলাম যে কী হবে ব্যাপারটা। আমি যেন লাইফটাকে কেটে দিলাম, লাইফটাকে কেটে দিয়ে আমার খুব ভালো লাগলো জিনিসটা, দারুণ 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 অনুভূতি শেয়ার করলাম তোমাদের সাথে, একটু দেখে নিও ভালো করে। এই দেখো,
নিবেদিতার বেশ ঝোঁক আছে, এটা ফটো তুলতে হবে। হ্যাঁ, ভালো, খুব ভালো।
দেখো ষষ্ঠীর এই প্রথম আমার বড় পাচ্ছে, আমার ছেলেও পাচ্ছে ষষ্ঠীর হাওয়া।
আমি চাই, আমি চাই হাঁটা বোধ, আমি জীবনে কিছু করলাম? আমার রাজা
না এই নিয়মটা বড় আমি তো জানি না, না কি সুন্দর।
ওরকম জন্মালো, আমি তো একটা ফটোও তুলে।
হ্যাঁ।
সব এবার তোমার হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই ছোটবেলা জন্মদিনের সময় এমনি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান দুব্বো দেওয়া হয়, মায়েরা সব দেয়, আশীর্বাদ করে।
ওই দেখো খেতে খেতে চলে এসছে বড় মা।
না হয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে। আচ্ছা।
তো অল্প দেবো, অল্প অল্প, ব্যাস ব্যাস ব্যাস, না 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 না, ব্যাস। দই অপূর্ব খেতে।
হে কাঞ্চন,
কেমন খেলে বল, কেমন খেয়েছো?
হেভি খেয়েছি, হেভি খেয়েছি।
আম আম খেলে?
হুম হুম। এই আঁটি
আজকে আমি খাবো।
আরো আটি আছে দেখা।
ঠিক তোর সাইজেরই আঁটি আছে দেখ।
প্রতি পরমেশ্বর আমাকে একটা মিষ্টি দাও।
কোনটা খাবি? এটা না ওটা?
না আমি হোয়াইটটা খাবো, হোয়াইটটা দাও আমাকে।
হ্যাঁ,
আমার হোয়াইটটা খেতে ইচ্ছা করছে। সে তুমি অফিস থেকে যখন পেতে আনতে আমার খুব ভালো লাগবে। হোয়াইটটা দাও আমাকে। আর অর্ধেক দাও, অর্ধেক দাও। হুম হুম।
ওই যে সেটা হচ্ছে নিচে
খাইয়ে দিলে বাবা, কি বাবা, আমি তো লজ্জায় মরে গেলাম।
কোন।
আচ্ছা তুমি তো লজ্জা পাচ্ছ বেশি।
লজ্জা আমারও লাগছে, ধরো। দইটা ঢেকে।